ট্রফিটা উন্মোচন করছেন সম্মানিত প্রধান অতিথিকে হাত তালি দিয়ে উৎসাহ দেওয়ার জন্য আহ্বান করছে। কর্নার কিক, বল পেয়েছেন নাম্বার সিক্স শোয়াইবুর, দলীয় অধিনায়ক, এলোপাতাড়ি একটা কিক শেষ। এবারে নাম্বার নাইন লায়েক লম্বা করে সামনে বাড়িয়েছেন, নজরুলের দারুণ একটা হেড ছিল, দেখার মতো একটা হেড ছিল। দেখা যাক, আবারও জামিল রক্ষণ ভাগ থেকে শুট করবেন প্রতিপক্ষের গোলপোস্টে এবং goal! What a shot, what a goal! বলি করছেন রক্ষণ ভাগ থেকে প্রতিপক্ষের সীমানায় বল জটলার মধ্যে, সেখানে নাম্বার টেন ফরহাদ এবং দ্বিতীয় গোলটা পেয়ে গেছে মাদ্রিদ এফসি। সেখানে বাইসাইকেল কিক হতে পারে, গোলের সম্ভাবনা এবং গোল! একটা গোল পরিশোধ করেছে। বদলি খেলোয়াড় হিসাবে মাঠে প্রবেশ করেছেন এই মুহূর্তে বাইশ নম্বর জার্সিধারী ফুটবলার ইমার্জিং স্পোর্টিং ক্লাবের। এবারে ব্যবধানটা দুই এক। এবার শেষ পর্যন্ত নাম্বার সেভেন উজ্জ্বল, খালেদ, খালেদ থেকে কামরুল, গুছানো ফুটবল, আবারও কামরুল, এবারে নাম্বার থ্রি খালেদ বল পেয়েছেন, গোলরক্ষক তাওহিদ বেরিয়ে গেছেন। পাল্টা আক্রমণে এবারে মাদ্রিদ, শৈবুর ফাউল থেকে ফ্রি কিক, টান টান উত্তেজনা, হাই ভোল্টেজ ম্যাচ। যাত্রায় বিপদটা কেটে গেছে মাদ্রিদের এবং প্রধান পরিচালকের লম্বা বাঁশি, তিনি জানিয়ে দিলেন দ্বিতীয়ার্ধের খেলাটা শেষ এবং আজকের এই নয় নং ওয়ার্ড প্রিমিয়ার লিগের উদ্বোধনী ম্যাচে দুই একের ব্যবধানে জয়লাভ করলো মাদ্রিদ এফসি।